আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় পঁচিশটা ভিডিও আপলোড করে ফেললাম। টার্গেট আছে আমার এই ট্রাভেল চ্যানেলে প্রায় একশোটা ভিডিও আপলোড করার। আপনারা বলবেন যে ট্রাভেল ভিডিও চ্যানেল ওপেন করে আমাদেরকে শুধু তোমার চেহারা দেখাও, এই বিভিন্ন জায়গার ভিডিও তো দেখাও না। ভাই বোন যারাই আছেন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলের নিচের ভিডিওগুলা, মানে বিগত সময়ে যে ভিডিওগুলো আপলোড হয়েছে সেই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমি কোন কোন জায়গায় মানে গিয়েছি বা আপনাদেরকে কি কি দেখানোর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ বলার একটা উদ্দেশ্য যে পঁচিশটা ভিডিও আপলোড করে ফেলেছি। পঁচিশটা ভিডিও থেকে প্রায় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, কিন্তু চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং ত্রিশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। মানে বিশেষ করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অনেক অনেক অনেক, কিন্তু তারপরও একটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস নিয়ে কাজ করেছি। প্রায় আজকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের বারো তারিখ আমি এই Habiganj Boy Traveler চ্যানেলটা ওপেন করেছিলাম। ওপেন করার পরে আজকে অবধি, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আপনার এই কতদিন হলো, প্রায় তেরো দিন, তেরো দিন সরি তেরো দিন না পনেরো দিন হবে। পনেরো দিনের মধ্যে আমি প্রায় পঁচিশটা ভিডিও আপলোড করে ফেলেছি এবং এই পঁচিশটা ভিডিও থেকে আমার এই মুহূর্তে আমার ওয়াইটি স্টুডিওতে ওয়াইটি স্টুডিওতে দেখাচ্ছে চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট। আশা করি আগামী দিনে আগামীকালকে আরও আপডেট আসবে এবং আরও ওয়াচ টাইম যোগ হবে এবং ত্রিশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। মানে আরও সাহস পাচ্ছি, যে জায়গায় চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি সেই জায়গায় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কোনো ব্যাপারই না। আর আপনারা তো আসেনি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন বা আমার বিগত সময়ে আপলোড করা ভিডিওগুলো দেখে আসেন, তাহলে চার হাজার ঘন্টা কেন, চার লক্ষ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে ব্যাপারই না এবং সাবস্ক্রাইব ব্যাপারই না। যাই হোক, মানে বারবার একই কথা বলতেছি খুশিতে, বুঝছেন? মানে একটা ভিডিও থেকে আমি বিশ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবার কেন দাঁড়াইছে জানেন, মানে ভিডিও থেকে এই যে আলহামদুলিল্লাহ, এই যে এইভাবে দাঁড়াইছে কেন জানেন? এইভাবে দাঁড়ানোর কারণ হচ্ছে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমি একটা সাইডে আলহামদুলিল্লাহ লিখবো এবং চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, তিরিশ জন সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, এটা লিখবো আর কি। মানে একটা ইউটিউব চ্যানেল আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে দাঁড়ান আগে খাইশালই, মানে ওই যে আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, আসলে আমি নিজেকে খুশি রাখতে, নিজেকে আনন্দ দিতে ভালোবাসি, কারণ আমার জীবনটা দুঃখে ভরা, প্রায় এক যুগ অনেক কষ্টে কেটেছে। আমি সহ আমার পুরো ফ্যামিলির। এই কষ্টের কারণটা হচ্ছে আমার বাবা, মানে বাবার ভুলের কারণে এরকম হয়েছে আর কি। তারপর আমি আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ শুকরিয়া আদায় করি। এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হয়তো জীবন অনেক কিছু হারিয়েছি, যার টাকা দিয়েও পাবেন না। তারপরে শুক্রিয়া জ্ঞাপন করি আমার মহান আল্লাহ পাকের কাছে, আমি যতটুকু আছি ভালো আছি। এখন মূল কথায় আসি যে একটা ইউটিউব চ্যানেলে যদি আপনি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো থাম্বনেল বা থাম্বনেল বানাতে হবে, আর ভালো টাইটেল লিখতে হবে, ইন্টারেস্টিং ঘটনাগুলো বলতে হবে, ইন্টারেস্টিং জায়গা দেখাতে হবে, আর লং টাইম ভিডিও আপলোড করতে হবে। তো আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার, ট্রাভেলার যাই বলেন, আমি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে ভালোবাসি। আর বিশেষ করে আমি রাতের বেলা ভিডিও আপলোড করি, কারণ আমি রাতের বেলা এই সুযোগ পাই। আমার সারাদিন আমার ব্যবসায়িক কর্মব্যস্ততা থাকে এবং পারিপার্শ্বিক পারিবারিক বন্ধু বান্ধব সব মিলিয়ে একটু ব্যস্ত দিন কাটাই। আর দিনের বেলা চেষ্টা করি ভিডিওগুলো একটু রেকর্ড করে রাতের বেলা আপলোড করার, সেই কারণে আমি রাতের বেলা আপলোড করি আমার ভিডিওগুলো। আমি আশা করি যে আমার ভিডিও যদি ভালো হয় মানে তাহলে মানুষ রাতের বেলা আপলোড করার সমস্যা নাই, দিনের বেলা দেখবে, লং টাইম ভিডিওগুলো দেখবে। যাই হোক, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি এই সময় ব্যয় করে ফেলেছি আপনাদের সাথে। আবারও আলহামদুলিল্লাহ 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 আমার মহান আল্লাহ পাকের কাছে মানে আমি শুকরিয়া জ্ঞাপন করি। আমি অদম মাত্র পনেরো দিনে একটা চ্যানেল চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। এবার রিয়েল ওয়াচ টাইম, রিয়েল মানে কোনো ধরনের কোনো ফেক কোনো ওয়াচ টাইম না, এবং তিরিশ জন সাবস্ক্রাইবার গেইন করে পেরেছি। এজন্য আমার মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমাকে যারা সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিওগুলো লং টাইম দেখেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমার মায়ের দোয়া আমার সাথে আছে, আমার মার জন্য সবাই দোয়া রাখবেন, আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি, এটা চিরন্তন সত্য, এবং আমি একটু ভালোবাসে যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।